আমরা যারা ইতিমধ্যে বিবাহিত এবং দুই যুগের বেশি পার করে ফেলেছি বৈবাহিক জীবন, ছেলে মেয়ে এখনও ছোট বড় এমন অবস্থায় আছে, তাদের উদ্দেশ্যে আজকের আমার এই ভিডিও। আমরা আমাদের স্ত্রীকে ভালোবাসবো বেশি বেশি এবং স্ত্রীরাও স্বামীকে বেশি বেশি ভালোবাসবো। কথা শেষ না হতেই হয়তো বা প্রশ্ন আসছে মনে, কেন ভালোবাসবো? সংসার জীবন দুই যুগেরও বেশি পার হওয়ার কারণে হয়তোবা আমাদের ভিতরে অনেক মনোমালিন্য সৃষ্টি হয়েছে। বিভিন্ন কারণে সংসার জীবনে স্বামী স্ত্রীর ভিতরে মনোমালিন্য তৈরি হয়, বিভিন্ন কারণে হয়। সেই কারণগুলো হয়তোবা নাইবা বললাম, হয়েছে তো অবশ্যই হয়েছে। মনোমালিন্যটার মধ্যে গুরুত্বপূর্ণ একটা কারণ হয় নিজের চাহিদা বা চাওয়াগুলো অপূর্ণ থাকা। স্বামীর কাছে কিছু স্ত্রীর চাওয়া থাকে, অনেক সময় স্ত্রীর কাছেও স্বামীর কিছু চাওয়া থাকে যেগুলো অপূর্ণ থেকে যায়। আর সেই মনোমালিন্যটার কখনোই ঠিক হয় না, মনের মধ্যে কষ্ট থেকে যায়, অপূর্ণ থেকে যায় চাহিদাগুলো, কিন্তু জীবনটা মানিয়ে নেয় সংসারের সাথে। এভাবেই আমরা হয়তোবা অনেকেই দুই যুগেরও বেশি সংসার জীবনকে পার করে ইতিমধ্যে একটা অবস্থানে এসে পৌঁছেছি। কিছু কিছু সংসারে কিছু বিষয় থাকে যা কখনোই মানিয়ে নেওয়া বা মেনে নেওয়া যায় না, তবু সময়ের সাথে সাথে সেটা মানিয়ে যায়, অভ্যাসে পরিণত হয়। সময়ের সাথে সাথে মানুষ তাল মিলিয়ে চলতে শিখে যায়, হজম করতে শিখে যায়, পুরানো সব স্মৃতিকে ভুলতেও শিখে যায়। যখন কোনো একটা গাছে ফল আসে, সেই প্রথম ফলটা যখন পাখিতে খেয়ে যায় তখন খুব কষ্ট হয়, আফসোস থেকে যায়, ফলটার স্বাদটা না জানি কেমন হতো, মিষ্টি নাকি টক, ইস পাখিতে খেয়ে নিল। তারপর গাছটিতে যখন নতুন করে ফল ফুল আসে তখন সেই ফল ফুল দেখার পরে কিন্তু কষ্টটা ভুলে যাই। এটাই কিন্তু সংসার জগতের নিয়ম, আমাদের এই নিয়মেই চলতে হয়, চলা উচিত। কিন্তু যখন আমরা এই নিয়মের বাইরে চলার চেষ্টা করি তখন আমরাই আমাদের জীবনকে বিষণ্ণতার দিকে ঠেলে দিই এবং সেখান থেকে আমরা আর মুক্তি পাই না। একটা সময় আমাদের সংসারটা ভেঙে যায়। সম্পর্কে থাকা মানুষ দুজনের মধ্যে কেউ যদি মিথ্যাবাদী এবং স্বার্থপর না হয় তাহলে সে সম্পর্ক টিকে যায়। সংসারে যে পুরুষটি নারীর ভালোবাসা পেয়েছে সে সেই নারীর ভালোবাসা, রাগ, অভিমান, খুনসুটি দেখতে পেয়েছে। নারী যদি কাউকে ভালোবাসে তাহলে সে সবটুকু দিয়েই ভালোবাসে। আর নারীকে যদি কেউ ভালোবাসে, নারীকে ভালোবাসা দিলে নারীর পৃথিবীর পুরাটাই আদায় করে নেওয়া যায়। নারী এমনই, নারীর সরলতার প্রতিমা এবং রাগের উপমা। সব কিছু নির্ভর করবে আপনার উপর, আপনি যেভাবে আপনার স্ত্রীকে ট্রিট করছেন তার উপর। আপনি বলতেই পারেন অর্থ উপার্জন করব, পরিশ্রম করব, আবার স্ত্রীর মান ভাঙাবো।
তার অভিমান দেখব? এটা অসম্ভব, এটা আমার দ্বারা সম্ভব না, এটা কেন করব। কিন্তু আপনাকে জানতে হবে, এই পৃথিবীতে নারী পুরুষকে পাঠিয়েছেন সৃষ্টিকর্তা একে অপরের পরিপূরক হিসাবে, কিন্তু নারীর থেকে পুরুষকে অধিক শক্তি দান করেছেন, বেশি শক্তি দান করেছেন, যেন পুরুষ নারীকে আগলে রাখে, যত্নে রাখে, আদরে রাখে, ভালোবাসায় রাখে। একজন পুরুষ একজন মা, স্ত্রী এবং বোনকে অনেক বেশি আগলে রাখবে, ভালোবাসায় যত্নে মুড়িয়ে রাখবে। কিন্তু মা তো সারা জীবন থাকে না, বোনও সংসারে ক্ষণস্থায়ী, থাকে শুধু স্ত্রী, সন্তান। তাই এদের দায়িত্ব থাকবে একজন পুরুষের উপরে। এই জন্যেই পুরুষকে বেশি শক্তি দেওয়া হয়েছে, যেন তার পরিবারকে সে নিরাপদে রাখতে পারে। সৃষ্টিকর্তা আপনাকে শক্তি দিয়েই পাঠিয়েছেন। আপনি চাইলে ক্ষমতা, রাগ, শক্তি স্ত্রীর উপর প্রয়োগ করতে পারেন, কিন্তু যদি বাচ্চাদের মতো তাকে ট্রিট করতে পারেন, ক্ষমতার প্রয়োগ না দেখিয়ে, প্রয়োগ না করে ভালোবাসা যত্নে তাকে মুড়িয়ে রাখতে পারেন, তবে আপনি তার প্রিয়তম পুরুষ, সবচেয়ে নিরাপদ আশ্রয় হতে পারেন। বুদ্ধিমান পুরুষরা সেটাই করে। সংসারের বয়স 12 বছরের ঊর্ধ্বে এবং একজন পুরুষের বয়স যখন 47 ঊর্ধ্বে পৌঁছে যাবে, তখন সেই পুরুষের বুদ্ধিমান পুরুষের ভূমিকা রাখাই উচিত। জীবনে একজন ভালো জীবনসঙ্গী পাওয়া হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ভাগ্যের বিষয়। যতই ভালো বন্ধু পাশে থাক না কেন, সময়ের সাথে সাথে সব বন্ধুরা হারিয়ে যাবে, যাবেই। আমরা যে যেভাবেই বিষয়টা নিই না কেন, বন্ধুরা একসময় হারিয়ে যাবেই। সময়ের সাথে সাথে সব বন্ধুরা হারিয়ে যাবে। আপনার ক্ষমতা শক্তিও ফুরিয়ে যাবে। শক্তি হারিয়ে আর সাহস হারিয়ে আপনি বন্ধুদের সাথে সাক্ষাতের সুযোগ পাবেন না। কিন্তু আপনার সঙ্গী, আপনার আপনজন শেষ দিন পর্যন্ত আপনার পাশে থাকবে। সে হচ্ছে আপনার স্ত্রী, ভালোবেসে থেকে যাবে যদি আপনি এখন থেকে তাকে ভালো ট্রিট করতে পারেন। তাই অন্যের চেয়ে আপনি নিজে তাকে বেশি সময় দিন, বেশি বেশি সময় দিন, তাকে মূল্যায়ন করুন এবং বেলা শেষে কোনো বন্ধু বান্ধবীকে পাশে পাবেন না আপনার স্ত্রীকে ছাড়া। আরও 6টি টিপসের মধ্যে একটি হলো, স্ত্রীকে ভালোবাসবেন এখন থেকে এবং আপনার সর্বস্ব কখনোই ছেলে মেয়েদের মধ্যে বিলিয়ে দিবেন না। কিছুটা নিজেদের জন্য রাখুন, কারণ সর্বস্ব বিলিয়ে দিলে শেষ বয়সে ছেলে মেয়েদের উপরে আপনাকে নির্ভরশীল হয়ে পড়তে হবে। আপনার শখ কিংবা আপনার প্রয়োজনে তাদের কাছেই সর্বসময় হাত পাততে হবে।
এখন থেকেই পরিকল্পনায় রাখুন, বয়সকালে বিশ্রাম নয়, টুকিটাকি কাজের মধ্যেই থাকবেন, অফুরন্ত বিশ্রামে যাবেন না কখনোই। চিকিৎসকের মতে বয়স বাড়তে থাকলে আরও একটু সক্রিয় থাকতে হয়, যেন শরীরটা ভালো থাকে, তাতে শরীরের উপকার হয়। তবে ভারী কোনো কাজ নয়, হালকা টুকিটাকি কাজ করা উচিত। এখন থেকে খাওয়া দাওয়াটাও নিয়ন্ত্রণ করতে শিখুন, সচেতন হন। অল্প বয়সে যেভাবে খাদ্য হজম করতে পেরেছেন, এখন কিন্তু সেটা দিন দিন দুর্বল হতে থাকবে, তাই সে ব্যাপারেও সচেতন হতে হবে। যুগের সাথে তাল মিলিয়ে পজিটিভ চিন্তা এখন থেকে শুরু করুন। পুরানো জীবনধারা বাদ দিন সম্পূর্ণভাবে, চেষ্টা করুন খারাপ বিষয়গুলো জীবন থেকে বাদ দেওয়ার চেষ্টা করুন। যদি পজিটিভ বিষয়গুলো আপনি গ্রহণ করতে পারেন এখন থেকে, তবে পরবর্তী প্রজন্মের কাছে বন্ধু হয়েই থাকতে পারবেন। এখনই ভাবতে হবে নিজেকে নিয়ে, নিজের জন্যে বাঁচুন। একাকিত্বের ভয়ে বিশৃঙ্খল জীবন চয়েস করবেন না। কাজের শেষে অবসর সময়ে স্ত্রীকে বন্ধু বানিয়ে তার পাশে বসে স্মৃতিচারণ করতে শুরু করুন এখন থেকেই, একা মনে হবে না। পরনির্ভরশীল কখনোই হবেন না। নিজের কাজ নিজে করার চেষ্টা করুন, অভ্যাস করুন এখন থেকেই। তাতে বরং শরীর মন দুটোই ভালো থাকবে। আপনাকে কেউ এখনও বোঝা মনে করবে না, বয়সকালেও কেউ বোঝা মনে করবে না। আমার সাথে একমত হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।